তো আমরা স্কুল ফ্রেন্ড, আমাদের মেয়েরাও স্কুল ফ্রেন্ড, মানে ওর মেয়ে আমার মেয়ে থেকে ছোট। তো
কথায় আছে না, ভালো সময় একবারই দরজা ঠকঠক করে, আর সত্যি আমার সাথে সেটাই হয়েছিল। তো রেডি হয়ে গেছে আমাদের রেনডিয়ার। তো hello guys, welcome to our new blog. তো এখন বাজে রাত 12টা, বুঝতে পারছো? তো এখন রাত 12টা বাজে গেছে আমার যাওয়া হচ্ছে কেক আনতে, কারণ আমার বর অর্ডার দিয়েছে কেক, 100K সেলিব্রেশনের কেক। তো এমার্জেন্সিতে আধ ঘন্টার মধ্যে একটা কি ফ্রুট কেকের উপরে একটা কেক বানিয়ে দিল, কিন্তু এখনও বাকি 100। আর রাত 12টার ঘুমিয়ে পড়বো তারপর হবে নাকি কি হবে, আমি মানে কনফিউজ হয়ে আছি। তো এখন ডিনার করবো 12টার সময়। তো আমি এখন বানাচ্ছি একটা নিজের জন্য রুটি আর খাবো রুটি কলা। তো চলো রুটিটা বানিয়ে নিই। তো একটাই রুটি খাবো বলে একটাই লেচি আর কি ইয়ে করছি। তো মানে টেনশনে কিছু কি যে খাবো বুঝতে পারছি না। আর সোনার তো ক্রিসমাস ট্রি সাজিয়ে দিয়েছি, তোমরা দেখেছো কিনা অবশ্যই কমেন্ট করে জানিও, আর না দেখে থাকলে সেই ভিডিওটা গিয়ে দেখে নিও। তো চলো রুটিটা বানিয়ে নিই। এই যে সোনা চলে এসেছে, ও ঘুমায়নি, ও সবে খেলো। আর কেকটা আনার পর তোমাদেরকে দেখাচ্ছি কেমন কেকটা, ঠিক আছে?
তুমি বানাচ্ছ কেক?
চলো। কি না, আমি কেক বানাচ্ছি না, আমি রুটি বানাচ্ছি। আমি খাবো না এখন, ভাল লাগছে না কিছু খেতে। তো সন্ধ্যা দিয়ে অনেক কিছু খাওয়া হয়ে গেছিলো, ওই জন্য তখন একটা রুটি বানাচ্ছি। <laughs> কীভাবে রুটি বানাচ্ছি এখানে হেলান দিয়ে ক্যামেরাটা সেট করেছি এমন জায়গায় যে আমাকে এরকমভাবে বসতে হচ্ছে। ওকে এটা দিয়ে মারছিলাম। সরো সরো,
দুটো বানাই, একটা যদি তোমার বাবু খায়।
ও দুটো বানাবো, গ্যাসই জ্বালাইনি, রুটি বেলছি।
গলাটা তুমি
না তো চলো কেক আমার চলে এসছে, কেক চলে এসছে, কেক নিয়ে চলে এসছে।
বানাতে গেলে আগে কি করবে আলাদা, আমার হাতে কাছে যেটা ছিল আমি ওটাই বানিয়ে ওইটার উপরেই সব।
দেখি কিরকম কেক বানিয়ে দিয়েছে। দাঁড়াও, এই যে কেকের বাক্স নিয়ে চলে এসছে, ভালোই তো লাগছে। ওপর দিয়ে বাইরে দিয়ে পরে দেখাচ্ছি, এখন দেখে নিচ্ছি। এবার কখন 100K 1 lakh হবে জানি না। চলো রুটিটা বানিয়ে নি, তারপরে কলা দিয়ে খাবো। তো নিয়ে চলে এসেছি কলা আর রুটি। দুটো রুটি বানিয়েছিলাম, বাবুর জন্য একটা আর আমার জন্য। বাবু খাবে কিনা জানি না, তো কিছু খেতে ইচ্ছে করছে না, আর বেশি বাকি নেই। কেকটা চলে এসেছে, তোমাদেরকে এক্ষুনি কেকটা দেখাচ্ছি। এখন আমরা ঘুমাইনি, আজকে 12টা বাজে। শোনার জন্য ক্রিসমাস ট্রিটা রেডি করছিলাম, তারপরে বর একটা কেক অর্ডার করলো একটা দিদির কাছে, তো ওনার কাছে কিছু অ্যাভেলেবেল ছিল না। এবার রাত্রেবেলাই হয়ে যেতে পারে বা ভোরবেলা, কি জানি কখন হবে, আমি লাইভ কাউন্টিং করতে পারবো কি না, তো খুব একটা টেনশানে আছি। তো টেনশানে আরও মানে খেতে ইচ্ছে করছে না, তার মধ্যে পেটটাও একটু ভারী ভারী আছে। আমি বেশি কিছু খেতে পাই না, একবার কি দুবার খেলে সারাদিনে হয়ে যায়, কিন্তু বডিটা দেখে কেউ বুঝবে না যে আমি এত কম খাই।
কিন্তু খাই একটু ফাস্টফুড টাইপের জিনিস, ভাত টাত খুব একটা ভালো লাগে না, সেটা আগা গোড়াই, আগেও এখনও। তাই রাতে কলা রুটি, তোমরা কারা কলা রুটি খাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এত রাতে আর ভাত খেলে হজমও হবে না। মাঝে মধ্যে ইচ্ছা করে কলা রুটিটা থাক, মানে কলা যদি থাকে তাহলে ইচ্ছা করে যে কলা রুটি খাবার, এমনি না। তো চলো আমি খেয়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি কেকটা কীরকম রেডি করেছে। ওনার কাছে 1 ঘন্টার মধ্যে হতো না, তাই জন্য যেটুকানি ছিল সেটুকানির মধ্যে আর কি ডেকোরেশন করে দিয়েছে। আমার চ্যানেলের নাম 1 লাখ লিখে দিয়েছে, ইউটিউবের লোগোটা দিয়েছে। আবার তোমরাই কমেন্ট করে বলবে কেমন হয়েছে না হয়েছে। আর পুরো পাক্কা 12টা বাজে, খেয়ে আসছি। বলো তুমি কি বলছো, বলো, বল
কবে মন্দির হবে? একদম ভালো।
ভালো করে বলো।
আগে মন্দির তো কখনো তাড়াতাড়ি করো মন্দির।
কি কখন হবে? 1 লাখ, 1 লাখ।
হ্যাঁ,
সবাইকে বলো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, তারপর তো 1 লাখ হবে। সোনা খুব এক্সাইটেড হয়ে যাচ্ছে, বলছে মাম্মা কখন তোমার 1 লাখ হবে আর তুমি কেকটা কাটবে। কি বলছো বলো সবাইকে।
সবাই ম্যানেজ করে দাও না, আমাদের ভালো লাগছে না,
সবাই 1 লাখ করে দাও না, আমাদের ভাল লাগছে না। ও কেক কাটার জন্য অস্থির হয়ে গেছে। আর এই যে সোনার ক্রিসমাস ট্রি, দেখি বাবা কেমন লাগছে।
ভালো লাগছে।
ওর মুডটা অফ হয়ে গেছে, কখন মাম্মা কেক কাটবো, কেক কাটার জন্য ওয়েট করছে। আর এই দেখো কটা বাজে, 12টা পুরো পাক্কা, দেখেছো সোনা? আর দেখো ওইগুলো গোছাতে গোছাতে ঘরের অবস্থা। এখন ঘর গোছাবো, সিনুকে খেতে দেবো। আজকে মানে এত লেট হয়ে গেছে, আর কালকে স্কুলে প্রোগ্রাম, কি করবো আমি বুঝতে পারছি না। জামা নামাও শোনা, ও খুব এক্সাইটেড আছে কখন মাম্মা কেক কাটবে, তারপর পার্টি পপার এনেছি ওটা ফাটাবে, তাই না সোনা? দেখি আমার দিকে ঘোরো, কি ফাটাবে?
আমি ফাটাবো। আমি
তুমি ফাটাবে? আচ্ছা তুমি
আমি জানি কেমন করে ফাটাতে হয়, খুলে ফাটাতে হয়,
এখন রাখো, এখন রাখো, ঘুরিয়ে ফাটাতে হয়, তুমি সব জানো বললি বাবা।
জোরে জোরে খুলে।
তো মাম্মার এখন কি হবে? 1 লাখ। তোমারও তো হবে, তোমারই তো হবে 1 লাখ।
ঝুনঝুন ঝুনঝুন আছে, ঝুনঝুন
কি হবে সোনা? আর কত হবে, কত সাবস্ক্রাইবার হবে,
অনেক অনেক
কত লাখ?
তখন
1 লাখ বলো, 1 লাখ।
মানডে।
দেখেছো? তাড়াতাড়ি করে দাও তোমরা, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। তো এই যে আমাদের কেক, মানে খুব এমার্জেন্সির মধ্যে রেডি করে দিয়েছে। ফ্রুট কেকের উপর এরকম ডিজাইন করে দিয়েছে, খুবই ভালো লাগছে। খোলার পর দেখাবো, এখনও হয়নি কমপ্লিট, তাই জন্য খুলতে পারছি না। তো এই দেখো ইউটিউবের লোগো আর Ami kiran 1 লাখ। তো কেকটা কেমন হয়েছে জানিও, আর যখন 100K হবে তখন এইটা সমেত আবার দেখা হবে। সো গুড মর্নিং। আর এতটা খারাপ লাগছে কি বলবো, এখন বাজে 8:15। এখন থেকে উঠে দেখি 1 লাখ 12 হয়ে গেছে।
তো একদম ভালো লাগছে না, লাইভ কাউন্টিংটা করতে পারলাম না। 6:30 না 7:30টার সময় একবার দেখেছিলাম যে 62 ছিল লাস্ট, তো বুঝতে পারিনি যে এত তাড়াতাড়ি বেড়ে যাবে। আর একদম মুডটা একদম অফ হয়ে গেল পুরো। 10,000 দিয়ে ভেবেছিলাম যে 10,000-এর টাইমটা ঠিকঠাকভাবে করতে পারিনি, কোনোবারই ঠিকঠাকভাবে হয়নি। তো ভেবেছিলাম এইবার একটুখানি ভালোভাবে হবে আর দেন আমি লাইফ কাউন্টিংটা করবো, তো সেটা হলো না। তো চলো আবার আসছি পরে। তো 9টা বেজে গেছে আর আমি স্নান করে রেডি হয়ে নিয়েছি। কথায় আছে না, ভালো সময় একবারই দরজা ঠকঠক করে, আর সত্যি আমার সাথে সেটাই হয়েছিল। 7:30টার সময় কেউ যেন ঠকঠক করেছে গেট। তো আমি খুলে যখন আমার শ্বশুরমশাইকে বললাম কে ঠকঠক করলো, বলছে তুমি কি স্বপ্ন দেখছো? তখন ছিল আমার 48টা সাবস্ক্রাইবার বাকি ছিল, তখন বাজে 7:30, আর আমি উঠেছি 8:10 না 15 নাগাদ। যখন দেখি তখন দেখি মানে আমি ভাবলাম যে এত 48টা বাকি আছে, তো এখন হবে না, একটু পরে হয়তো হবে, এত সকাল সকাল তো আর হবে না। তো তখন আমি আবার একটু ঘুমিয়ে পড়ি। 8টার সময় তো আমার ফোনে অ্যালার্ম বাজে, 8টার সময় ঘুম থেকে উঠবো, তখনই আর কি আর একটুখানি হয়তো হয়ে যাবে। কিন্তু তোমরা সত্যি এত ভালোবাসা দিয়ে ফেলেছো যে আমি 8:10-এ আমার যখন অ্যালার্ম বেজেছে তখন আমার 100K cross করে ফেলে, মানে ক্রস হয়ে গেছে। আমি আর লাইফ কাউন্টিংটা করতে পারিনি। যখন 10,000 হয়েছিল ভেবেছিলাম যে যখন 100K হবে তখন আমি আর কি লাইফ কাউন্টিংটা ভালো করে করব, কিন্তু এইবারও সেটা হলো না, সব কিছু সম্ভব হয় না। এইটাই 100K হয়েছে, এটাই আমি অনেক খুশি, কারণ আমি ভেবেছিলাম হয়তো জানুয়ারির 15 তারিখের আগে হলেই ভালো। তো জানুয়ারির 15 তারিখ ভেবেছিলাম, কিন্তু 25শে ডিসেম্বরের আগেই হয়ে গেছে। তো যাই হোক, সব কিছু একই রকম হয় না। তো এখন এই যে সোনাকে তুলছি, ওর তো দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি ওঠো, ওই যে উঠে গেছে।
10 হয়ে গেছে।
আর কালকে দিয়েও ভীষণ এক্সাইটেড ছিল, মাম্মা কখন 1 লাখ হবে, 1 লাখ হবে, মানে কেক কাটবে, পার্টি পপারটা ফাটাবে, তো সেই সব মানে সেই সব আর কি ইয়েগুলো, এক্সাইটমেন্টগুলো আর কি শেষ, একটু মোডটা অফ আছে। তো যাই হোক, যা হয়েছে ভালোর জন্য হয়েছে। বলে ভালো ভালো সময় একবারই দরজা ঠকঠক করে, তো ওই করেছিল, বাট বুঝতে পারিনি আমি আর কি। তো সোনা এখন ওষুধ খাচ্ছে, ব্রাশ করিয়ে দিয়েছি। তাতেই না, তাতেই না, দেরি হয়ে যাচ্ছে সোনা। স্টপ না, আরে মুখে নাও, আরে ওষুধের অ্যাকশনটা শেষ হয়ে যায়। আর একটা ওষুধ বাকি আছে, আর একদিন, আজকের দিনটা করে হবে, 5 দিন হয়ে গেছে, ঠিক আছে। আজকের দিনটা লাস্ট। এই অ্যান্টিবায়োটিক রাতে একবার খাবে, এখন একবার, আর একটা ওষুধ 3বার, ব্যাস আজকেই লাস্ট, ঠিক আছে।
নাও নাও আর একটা ওষুধ নাও, তাতেই নাও, খাবার খেতে চাও না যেমনি ওষুধ দিয়ে খেতে হবে। তো এটা হচ্ছে ঠান্ডার, কিন্তু এখনও ঘর ঘর করছে, কাশি অনেক। তো যাই হোক, এখন ভাত খাই রেডি করে নি, চলো। তো রেডি হয়ে গেছে আমাদের রেনডিয়ার। তো দেখো এই হাত নাকটা বারবার পড়ে যাচ্ছে। 9:30 বেজে গেছে, বাবা রে দেরি হয়ে গেছে রে। নাকটা খুলে, নোজটা খুলে নাও। তো অনেক দেরি হয়ে গেছে। আর সোনা ওটা সামনে নাও, সোনার তো হাত নেই, অসুবিধা হচ্ছে। আসো আসো করলে আসো। ওকে স্কুলে বলবো যে, স্কুলে বলবো হয়ে গেলে এটা খুলে দিতে। আর এই যে সবাইকে বলে দাও মেরি ক্রিসমাস। ক্রিসমাসের রেনডিয়ার, তাই তো? না, স্যান্টার রেনডিয়ার, সরি স্যান্টার রেনডিয়ার না। চলো খুলে দিয়ে আসি।
Reindeer, rules reindeer. দেখি চলো নোজটা নিয়ে ঢোকো। চলো।
তো এখানে দেখো সাজানো হচ্ছে। তো সোনাকে দিয়ে বাড়িতে চলে এসেছি। আর মানে ওকে দেখে তো সবাই ভীষণ খুশি আর খুব ভালো ভালো বলছিল, দেখেছো তো। ও যেহেতু নতুন স্কুলের ফর্ম তোলা হয়েছে, তো এই স্কুল থেকে রিটেন ওয়ার্কশিট, তারপরে রেজাল্ট এইগুলো লাগবে। তোর ম্যামকে এক্ষুনি ফোন করা হলো আর বললাম যে তোমাদের জন্য, বিশেষ করে তোমাদের জন্য, যে ওর ম্যামকে রিকোয়েস্ট করা হলো যে আরবির আর কি ভিডিওগুলো, যেগুলো সবাই মিলে অ্যাক্টিভিটি করে বাচ্চারা বা যা হবে স্কুলে আজকে প্রোগ্রামে, সেগুলো যেন কাইন্ডলি আমাকে হোয়াটসঅ্যাপে পাঠায় আর তোমাদের সাথে আমি সেগুলো শেয়ার করতে পারি। এই ভিডিওতে পারলে করে দেবো। তো জানি না কতটা কি, এই কথাটা তো তুমি বললে না।
স্কুলে প্রোগ্রাম চলছে বলে আমি।
আচ্ছা, স্কুলে প্রোগ্রাম চলছে, ও এক্ষুনি ওর ম্যামকে ফোন করলো। তো দেখা যাক, হোয়াটসঅ্যাপে পাঠালে ভালো, নাহলে আমাকে ওনারা ফেসবুকে ছাড়বে, তারপরে আমাকে আর কি ছাড়তে হবে। বা আমি তোমাদের 25শে ডিসেম্বরের দিনই হয়তো ওই ভিডিওটা ছাড়তে পারি, বা এই ভিডিওর সাথে অ্যাড করে দিতে পারি। এবার দেখা যাক ওনারা দেয় কিনা। এবার স্কুল থেকে যখন ছাড়বে তখন আজকে নিশ্চয়ই ছাড়বে না, এক দুদিন পরই ছাড়বে। তো তখনই আমাকে স্ক্রিনশট মেরে নিতে হবে বা ওনাদের কাছে বলে নিতে হবে। তো যাই হোক, বলা আছে যে এরকম ভিডিওগুলো কি অ্যাক্টিভিটি করছে, কীরকম কী করছে সবাই মিলে, তো সেই ভিডিওটা দিতে, যাতে তোমাদের সাথে আমি শেয়ার করতে পারি। তো বাড়িতে চলে এসেছি আর ভীষণ ভালো লাগছিল যে যখন ওর দিকে সবাই তাকিয়েছিল আর ভালো বলছিল, আর মানে তোমরা দেখলে এই ভিডিওটা, ম্যামদের রিয়াকশান, দুটো ম্যাম বাইরে ছিলেন, তো খুবই ভালো লাগলো। তো চলো আমার খিদে পেয়ে গেছে, আর 100K আর কি সেলিব্রেশনটা করবো, কেকটা আছে রাখা, করবো, এখনো করিনি। তো তোমরা দেখে নাও যে 100K হয়ে গেছে। লাইফ কাউন্টিংটা এবার আর করতে পারলাম না, ওই স্যাড মুখ নিয়ে ভাল লাগে না। দেখো ভিডিও শুরু করে দিয়েছি। তো চলো আমি এখন ব্রেকফাস্ট করবো, কচুরি। আমার স্নান হয়ে গেছে, আমি 8:30টার সময় স্নান করে নিয়েছিলাম, স্নান কমপ্লিট। তো এই যে কচুরি আর তরকারি খেয়ে নিই চলো। 11:30 বেজে গেছে, সোনাকে এখন যাচ্ছি স্কুল থেকে আনতে। আর ও জ্যাকেট ট্যাকেট কিছু পরেনি, বলেছিলাম ওই ড্রেসটা খুলে দিতে আর কি, তো ওই ড্রেসটা মনে হয় খুলে দিয়েছি, মানে ওর জন্য জ্যাকেট নিয়ে নিয়েছি। তো আজকের পর ওর স্কুল ছুটি পড়ে যাবে। কবে খুলবে? 8 তারিখ খুলবে না? হ্যাঁ 8 তারিখ, 1 তারিখ। এ মা 1 তারিখ ওর মামুর বার্থডে, নিউ ইয়ারের দিন। তো যাই হোক চলো ওকে নিয়ে আসি। তো স্কুলটা এইভাবে সাজিয়েছে, স্কুলের বাইরেটা দেখো, মেরি ক্রিসমাসের জন্য।
একটা এই ভিডিও করছিস, এটা একটু শেয়ার করিস।
এই যে বেরোচ্ছে রিজু, এই রিজু বেরোচ্ছে। বলি বাবা গিফট পেয়েছে। এই রিজু, রিজু একটা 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 কিসি দিয়ে দাও একটা। টাটা।
কোনো ছোট্ট বেশ না, 2 বছর হয়েছে না?
হ্যাঁ কার? হ্যাঁ হ্যাঁ ওর সবে 2 বছর হলো।
কথাটা ঠিকঠাক বলবি।
তো এখানে যে সবাই দাঁড়িয়ে আমরা, আর এইটা হচ্ছে আমার স্কুল ফ্রেন্ড, ওর মেয়ে আর আমার মেয়ে একসাথেই পড়ে এই স্কুলে, তাই না? তো আমরা দুজন স্কুল ফ্রেন্ড, আসি তো এদিকে। তো আমরা স্কুল ফ্রেন্ড, আমাদের মেয়েরাও স্কুল ফ্রেন্ড, মানে ওর মেয়ে আমার মেয়ে থেকে ছোট, তবু একই স্কুলে আর কি। এখনো আরবি বেরোচ্ছে না, আরবির বেরোতে দেরি হচ্ছে। আরবি হ্যাঁ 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 thank you বলেছে। আচ্ছা টাটা। হ্যাঁ এই যে ড্রেস ভেতরে ব্যাগে, বলেছি।
হ্যাঁ টাটা।
আরে ওর হাতটা না ইয়ে কাটা ছিল না, জয়েন্ট ছিল জামার সাথে, ওনে বলেছি প্লাস্টিকে ঢুকিয়ে দিতে। রিজু ভাইও পেয়েছে গিফট, সবাইকে গিফট দিয়েছে আর কি, টুপি আর এই যে এরকম piggy bank, same same Riju ভাই আর তোমার পিগি ব্যাংক। ও ড্রেসটা খুলিয়ে দিয়েছি, নাহলে হাতাটা ছিল না, না পুরো গ্লাভ সমেত। চলো সোনা তাকাও তাকাও সোনা, এখানটা দাঁড়াও, এখানটা দাঁড়াও, একটা ফটো তুলবো। আচ্ছা দাঁড়াও একটা।
সোনাকে এখানে ফটো তুললাম স্কুলের সামনে আর কি, পিগি ব্যাংক গিফট দিয়েছে। চলে আসো চলে আসো। ও ড্রেসগুলো সব এখানে, এইগুলো এটা রাখো।
কি জন্য বলবো?
পিছনে বসবে, রেখে দাও, রেখে দাও। বাড়ি গিয়ে কেক কাটবো আমরা, বাড়িতে গিয়ে কেক কাটিং করবো। দেবে না?
না, আমার
দেবে না বলছে।
তো চলো, ওদের Christmas celebration হয়ে গেছে ওদের স্কুলে, আর পিগি ব্যাংক দিয়েছে স্কুল থেকে আর কি। এবার বাড়িতে গিয়ে কেক কাটিং করব। তো চলো। শোনা, কেমন লাগলো তোমার? আর কি করেছো অ্যাক্টিভিটি? কোন রাইমসটা করেছো একটু শোনাও।
সিঙ্গা বেল, সিঙ্গা বেল, ওই যে লাফানোটাও করেছি।
গলাটা ঝেড়ে নাও।
আর কিছু করিনি আমরা, করেছি।
আচ্ছা, তো চলো আবার বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। তো চলে এসেছি বাড়িতে, আর যেটা চলে গেছে তো সেটা আর ফিরে আসবে না, তাই জন্য খুরাবাতি আইডিয়া বার করে আর কি 1 লাখ সংখ্যাটা লেখা হয়েছে, কিন্তু কেউ ধরতে পারবে না। সেটা এখন টিভিতে চালিয়ে সেটার সামনে আমরা এখন পার্টি পপ আপ কি পার্টি পপার ফাটাবো আর কেক কাটবো।
পার্টি পাপা
তো চলো কেকটা খুলবো আর তোমাদের দেখাবো। আর আছে আমার মন ভাগ্নি,
স্নান করতে হতে দিল না।
আর সোনা তো যাচ্ছিল স্নান করতে, ওকে বাদ দিয়ে দিলাম। আর এই দেখো স্কুল থেকে এটা পেয়েছে যে ও বাচ্চা বানিয়ে দিয়েছে পিগি ব্যাংকটাকে, এখনো ড্রেস খোলেনি।
এই দেখুন,
এই দেখুন, এই দেখুন ওর বেবি, ছোট্ট বেবি। তো চলো টিভিতে কানেক্ট করা হয়েছে, বুদ্ধি বার করে নিতে হয়, সেটা তো আর চলে গেছে, আর হবে না, সেটা নিয়ে মন খারাপ করে আর লাভ নেই।
এটা বার করো তো।
তাই জন্য 1 লাখটা লিখেই আমি আর কি করছি।
নাকে কি ঢুকেছিল মামিও?
যাই না তো।
এই তো
এই ফটোটা দেখো, ফটো তুলেছে ওর ফোনে ও নিজে, স্লাইমটাকে নাকে ঢুকিয়ে ফটো তুলেছে। ই বাবা, তোর মাম্মার দিয়ে তো তোর মাথায় বেশি খুরাপাতি আইডিয়া রে। হ্যাঁ, এই কি রে, হচ্ছে না কানেক্ট?
দেখি না না না, দেখি দেখি দেখি, দেখি।
এই তো, এই তো, এই তো করেছে,
রাতে কালকে
কোমরটায় কানেক্ট মনে হচ্ছে হবে না, কি করবো?
দেখেছে কালকে রাতে করেছে।
নাকে ফাঁকে ঢুকে গেলে
আমরা বের করেছি ওর থেকে।
এরকম করে কেন, এরকম বদমাশি করে?
ওই টেনে বার করেছি।
নাকে সবাই ভ্যাক্স করে না, ভ্যাক্স ঢুকিয়ে এরকম টানে, ও মনে হয় ওটাই করতে যাচ্ছিল, তাই ভ্যাক্স করছিলে। হ্যাঁ, তো এই যে আমাদের কেক এখন ওপেন হচ্ছে, চলো শোনা, হেল্প, এটা টানো, এটা টানো জোরে, গায়ে মনে হয় জোর নেই। এই
সত্যি নেই তুমি।
তো চলো, কেকটা যে বানিয়েছে খুব তাড়াতাড়ির মধ্যে বানিয়েছে, আর খেয়ে রিভিউ দিতে বলেছে। রাত্রেবেলায় চলে এসেছিলো, তো তোমরা দেখেইছো। তো যে বানিয়েছে খুব এমার্জেন্সির মধ্যে বানিয়েছে, যতটা পেয়েছে সম্ভব হয়েছে ততটা করেছে।
কারটা চলছে এবার এখন?
এই যে তো এই যে কেকটা ফ্রুট কেকের উপরে আর কি এরকম এমার্জেন্সির জন্য তাড়াতাড়ি করে ইউটিউবের লোগোটা, আমার না চ্যানেলের নাম আর 100Kটা লিখে দিয়েছে। কেমন হয়েছে জানিও। এই ওপরে চেরিগুলো খাবার জন্য পাগল হয়ে যাচ্ছে সবকটা।
আমিও
এও এও এও, আর বাদ কেন, আমি যাবো।
ভাগ্যিস আমি ঠিক টাইমে চলে এসেছি বাড়ি।
হ্যাঁ, ও গেছিল পুরুলিয়া পাহাড়ে।
তো এই যে সোনা কেমন লাগছে সোনা?
তুই মিস করিস নি, কষ্ট পাসনি।
100K।
আমি রেডি, ঠিক হয়েছে তো?
তো চলো,
1 লাখ।
হ্যাপি 1 লাখ। পড়ে যাচ্ছ। তো সবাইকে জানাই thank you so much আমার সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য। এইভাবেই সাপোর্ট করো, আমি যাতে আরো এগিয়ে যাই। আর আমার সোনাকে তোমরা অনেক ভালোবাসো, করো। সবাই বলে দাও thank you. তো চলো কেক কাটা হয়ে গেছে, এবার খেয়ে নিই।
না, আমি কেকটা খাওয়াবো।
ফ্রুট কেক মানে ক্রিসমাসের কেক আজকে খেয়ে নিচ্ছি।
ও নিয়ে নিল, খুব সুন্দর।
সোনা তুই আগে আয়, এনে এনে তো সোনাকে দিচ্ছি এই চেরিটা, আগারো।
আমি খেয়ে
মামি এ বাবা, এটা 1 লাখের চেরি না, খাতেই খাবো একসাথে।
কি খাবো না,
ভালো ভালো কেকটা, ফ্রুট কেক কাটা যাচ্ছে না, ক্রিমটাই খাও। তোমাদের দিয়ে দিই একটু। Thank you so much.
পহলে মজা বাদ মে সাজা। এই যে এখন এইগুলো আমাকে ঝাড় দিতে হবে, দেখেছো?
পহলে মজা
2 মিনিটের আনন্দের জন্য আধ ঘন্টা ধরে এখন পরিষ্কার করতে হবে।
এগুলো পরিষ্কার কাকিই করবে।
তো চলো এগুলো পরিষ্কার করে নিই আর দেখি ঘরের অবস্থাটা কি। এগুলো ঝাড় দিয়ে তারপর সোনাকে স্নান করবো, ভাত খাওয়াবো। তো ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে রাত দিয়ে শুরু করেছিলাম, ভালো লাগলে অবশ্যই লাইক করো। সোনা করো, ইয়া করো। এ বাবা, ও হ্যাঁ, প্রতি বছর এটা বলবো, কালকেও ভুলে গেছিলাম।
প্রতিবারে আমি কিন্তু সেলিব্রেশনে থেকেছি, আমাকে বলেই না।
যখন বলি নাই তো বলছি, পিছনে হয়ে যে ওনাকে ধরবেন না। তো ও যখন আমার 1000 সাবস্ক্রাইবার ছিল তখন আমি, ও আর সোনা মিলে তিনজন মিলে সেলিব্রেট করেছিলাম। তো যখন আয় সোনা আয়, তো যখন আমাদের 1000 সাবস্ক্রাইব হয়েছিল তখনও আমরা তিনজন মিলে কেক কেটেছিলাম, সেলিব্রেশন করেছিলাম।
নাই যাই।
তো আজ 1 লাখের সময় আমরা তিনজন বাদে আমাদের সাথে আরও সবাই ছিল আর কি। তো এইভাবে সাথে থেকো, পাশে থেকো, আর সোনার বদমাশি দেখে যেও আর ওকে ভালোবেসে যেও। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, আর তোমাদের ঘরের অবস্থাটা একটু দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখো, এই হচ্ছে ঘরের অবস্থা, পুরো বিছানা টিছানা এই দেখো পুরো ভরে গেছে, এইগুলো সব ভরে গেছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। এখন আমাকে অনেক কাজ করতে হবে, এগুলো গুছিয়ে সোনাকে স্নান করিয়ে খাইয়ে খাওয়াতে হবে, আর সোনাকে যে শ্যাম্পু করাবো, আমিও শ্যাম্পু করতে পারলাম না। তো চলো আবার দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।